Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ, কিন্তু আমি কিন্তু ওই বাড়িতে নেই, আমি আছি হলো গিয়ে রামনগর। এই বাড়িতে এসেছি বেলপাতা নিতে। এই যে, আর আমাদের পাশের এই জায়গায় একটা বাড়িতে অনেক বছর পুরনো দুর্গাপুজো হয়। ছোটবেলায় এখানেই যেতাম, এখানেই আমাদের সময় কাটতো বেশিরভাগটা। তো এখন নিজের বাড়িতে, ওখানে যাওয়ার সময় নেই, খুব তাড়াতে আছি। আজকে নবমী, শুভ নবমী সবাইকে, সবাইকে জানাই শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে 4টা দিন তো কেটেই যাচ্ছে, আজকে লাস্ট দিন, কালকে দশমী, মা চলে যাবে। তো আজকে হবে মহানবমীর যজ্ঞ, সেজন্য 108টা বেলপাতা লাগবে নিখুঁত, সেজন্য আমি এখানে এসছি। আর ওইদিকে প্রিপারেশন হচ্ছে, তো সেটাই আর কি। তো ওখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। ফল টল কেটে আমি ওখান থেকে এসছি, ভোগ সাজিয়ে এসছি, এবার এসেছি বেলপাতা নিতে। তো বেলপাতা কি নিয়ে তারপরে যাবো। মা, দিদি, গুনগুন ওরা ওই বাড়িতেই আছে। অনেক সকালবেলায় ওরা গেছে, এখন অলমোস্ট বাজে 12:30। তো অনেকটা লেট করে আমি ব্লগ শুরু করছি। চলো।
জীবনে থাকে এমনই। পেয়েছি কতদিনের পরে হাসি, তাই মনে হয়।
মা বাড়িতে।
এত নাচানাচি, এত আনন্দ, সব কিছুই তো বৃথা তোমায় ছাড়া মা। আজকে নবমী, যখনই মনে হয় যে নবমীটা চলে এসছে, কালকে দশমী, কালকে মা আবার বাপের বাড়ি থেকে বাবার কাছে চলে যাবেন, তো সেটা মনে করলেই না মনটা এত ভেঙে পড়ে। কিন্তু এই একটা দিনই যে এত ইম্পর্ট্যান্ট আমাদের জীবনে, কারণ এই একটা দিন চলে গেল তো আবার একটা বছর। তাই মনে দুঃখ না রেখে মনে শত সহস্র আনন্দ নিয়ে মার সাথে নাচ করা, মাকে নিয়ে আনন্দ করা, এটাই তো আমাদের কাজ, এটাই তো আমরা করি সব সময়, আর এটাই তো মায়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। জানি না কে কার কেমন ফিল হয়, বাট আমি ছোটোবেলা থেকেই যখন আমি পুজো করতাম না, নবমীর দিন রাত থেকে আমার এত মন কান্ত মার জন্য। এখন তো নিজের ঘরে মাকে নিয়ে আসি, মা আসেন আমার বাড়িতে, মাকে দিন রাত তো 24 ঘন্টা চোখের সামনে মা বসে আছেন। তখন যে মানে যখনই মনে হচ্ছে জায়গাটা কালকে সকালবেলা খালি হয়ে যাবে, বুকটা কেঁপে উঠছে। কি আর বলবো, তোমরা সবাই বোঝো, আমরা জানি যে আমাদের বাঙালির জন্য দুর্গাপুজো মা আসাটা কতটুক মানে আবেগের একটা বিষয়। তো যাই হোক, এখানে সব কিছু শেষ করে আমরা এখন পুজোতে বসে পড়েছি। এখানে নবমীর পূজা শুরু হয়ে গেছে। আমি এই মাত্র এলাম বাড়ি, আর এসে দেখি সন্টু ওরা চলে গেছে। সন্টু যাওয়ার পথে দেখা হয়েছে, রিক্সায় যখন যাচ্ছিল তখন দেখা হয়েছে আমার সাথে। বাট আজকে আমার মা ওরা মানে চলে যাবে আর কি, মানে বিশ্রামগঞ্জ কোথাও একটা নিমন্ত্রণে যাবে, সেজন্য ওরা ওখানে চলে গেছে। তো আমি এলাম, এখন আমাদের পুজো চলছে আর আমাদের মা, আর আজকের দিনটাই আছে, কালকে মা চলে যাবেন, আবার আসবে এক বছর পর।
দেহি যশো দেহি ভাগ্য ভগবতী দেহি মে পুত্রাং দেহি দেহি। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি সংস্কারে বিনিয়োগ। ওম ভূভবস্বহা ওম সস্বহা ওম সস্বহা মহাকাল ভৈরবায় স্বাহা।
হ্যাঁ, একটু এদিকে দাঁড়াও, হিটটা একটু লাগো, হিট লাগা ভালো।
ওম শিবায় স্বাহা। ওম হ্রিং।
এদিকে দাঁড়াও।
পূজা শেষ আজকে নবমীর, আসলাম ঘরে। বিকেল বাজে এখন 4:45। তো এই যে উপোস ভাঙবো এখন মাখা প্রসাদ খেয়ে। আমাদের পূজার এখানে যে মাখা প্রসাদ হয়েছে সেগুলো আমরা ভাগ বাটোয়ারা করে খেয়ে নিয়েছি। এটা হলো আমাদের ক্লাবের, এটাকে এখন মাখবো। ডালের বড়া, কচুর শাক, পনিরের তরকারি, চাটনি, পায়েস, বড়া, ডাল। কি মানে স্বাদের জিনিস না মাখা প্রসাদ। এই দিনটার লিগে মানে অপেক্ষা করি। আমরা কি পারি না এমন ভাবে সব তরকারি রান্না করে এমন ভাবে মেখে খেতে, কিন্তু না, আমাদের ওই জিনিসটাই লাগবে।
ওই মাখা প্রসাদের লেবু দিও, লেবু
এখান থেকে একটা ফল।
ভাজাটা।
বরাবরই আমি ছোটোবেলা থেকে মোটামুটি যখন পূজা আর্চা মানে করতে শিখেছি, জানতে শিখেছি, তখন থেকে আমি মাখা প্রসাদটা মাখি। আমার হাতের ভাত মাখা বা মাখা প্রসাদ নাকি খুব টেস্টি হয়। আমি নিজে খেয়েই বুঝেছি যে খুব টেস্টি হয়, তাই আমি নিজেই মাখি। কার কার মাখা প্রসাদ খেতে খুব ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমার তো খুবই ভালো লাগে। যাই হোক, এখানে মাখা প্রসাদ খেয়ে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। দুপুর আর কি, বিকেল বাজে তখন 5টা। একটু রেস্ট করে আমরা সবাই মিলে বেরিয়েছি পুজো দেখতে। এই যে আমাদের এখন তো কেউ নেই, এই যে আমার দুই ননদ, আমি আর সৌম্য বেরিয়েছি পুজো দেখতে। তো টুকটাক একটা দুটা প্যান্ডেলই দেখব, নামগুলো তো এখন আর মনেও নেই, কি দেখেছি কি করেছি আমার ঠিক খেয়াল নেই, কিন্তু যাই দেখেছি একটা দুটো পুজো দেখেছি, খুব সুন্দর দেখেছি। দেখো মার এই অপরূপ চেহারাটা আর এই কয়েকটা দিনই দেখবো, আর দেখতে পাবো না, আবার একটা বছরের অপেক্ষা।
এই আমরা নেমে গেছি নেক্সট ডেস্টিনেশনে, প্যাকের মধ্যে দিয়ে।
<laughs>
তিনটা ফল হয়ে গেল, বলে বলে কিনে নাও।
হাতে কি খেয়ে তো নিয়েছি, মনে থাকবে না।
আমরা এখন এসেছি একটা রেস্টুরেন্টে, রুফটপ রেস্টুরেন্ট। এটা কোন জায়গায়?
ধলেশ্বর।
ধলেশ্বর। অনেকদিন ধরে আসবো আসবো ভাবছিলাম, পূজায় একটা চান্স নে নে, খাওয়া শুরু কর।
কিন্তু এসছি আমরা বিরিয়ানি খাওয়ার পার্টি,
এখানে মানে
যে বিরিয়ানি খাবে ভেবেছে আর ওকে নিয়ে এসছি ক্যাফেতে। দেখাও দেখাও পার্টির ছবিটা দেখাও।
হলো বিরিয়ানি খাওয়াই না পার্টি,
মালিক মালিক
মালিকে খাওয়াইতেছে, যা খাওয়াইবো তাই খা চুপচাপ। মালিকে ফ্রাইড মোমো খাওয়াইতেছে।
চিপস দিলা দে তো।
শ্রী নে নে নে,
রিল আছে না, मालिक के चिप्स दिला दे तो इतना कुछ
হ্যাঁ নে নে, যেটা ইচ্ছা সেটা নে। মাচ বেটার না এটা, ইয়ে না ভার্জিন মোহিতো, আমরা একটু লেমনেড।
খেয়েছো তুমি এটা? Three, are you ready? हाँ, मालिक और मालकिन ने पराठा और बटर चिकन साथ में मोमोज भी खिलाया। कुछ बोलो मालिक और मालकिन के लिए। अरे मालिक और मालकिन के लिए कुछ बोलो।
চেহারা দেশি খাওয়ানোর চেহারা দেখছি জঘন্য।
খাইতে পারতেছো?
খাও খাও, একদমই না, আমি খাইতে পারতেছি না। আমি জাস্ট এমনিতে তোমরা খাইতেছো চোখের খিদায়, চোখের খিদায় আমি সিরিয়াসলি আমি খাইতে চোখের খিদায় আমি টু চুবাইতাছি এইসব, নইলে আমি করলাম।
জাস্ট একটু দেখতেছে চোখের কি আমরা নর্মালি খেলে এমনই লাগে।
কোন এটা এটা দিয়ে দেবো,
ওদের খাবার আসছে
এটাকে মিক্স করতে বলেছে।
তো চিকেনই না।
এটা পর্ক, পর্ক, পর্ক।
হ্যাঁ।
মনটা ভেঙে গেল না, ইস কি করবি আর।